আইসিটি বিষয়ে এই যে প্যারালাল ডেটা ট্রান্সমিশন ম্যাথড বলতে কি বুঝি প্যারালাল মানে সমান্তরাল ভাবে এক কম্পিউটার থেকে যাবে তো আমরা এইভাবে লিখতে পারি যে যে এই লক্ষ্য করি যে ডেটা ট্রান্সমিশনে একটি ক্যারেক্টারের সবগুলো বিট সমান্তরাল ভাবে এক কম্পিউটার থেকে আর কম্পিউটারে যায় অর্থাৎ সমান্তরাল ভাবে কিরকম এই যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা বিট আছে এই একটা ডিভাইস মনে থেকে ওই ডিভাইস এবং এর সাইজ আট বিট ষোলো বিট বত্রিশ বিট এইভাবে হয়ে থাকে আচ্ছা আমি আর একটু দেখাচ্ছি এই লক্ষ্য করে এক কম্পিউটার থেকে আর এক কম্পিউটারে সমান্তরাল ভাবে একবারে চলে যাচ্ছে এই ধরনের ট্রান্সমিশন পদ্ধতিকে প্যারালাল ডেটা ট্রান্সমিশন বলে প্যারালাল মানে সমান্তরাল সমান্তরাল ভাবে চলে যায় আর একটা আছে সিরিয়াল যেটি সিরিয়ালই যায় তো আমি অবশ্যই অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল দেখা হয়েছে